যদি A is to B equals to C is to D হয়, তাহলে M A plus N C is to M B plus N D equals to কত হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের শর্ট ট্রিক্স কি না, এর জায়গায় সি আর বি এর জায়গায় ডি যদি আমরা এখানে পুট করি তাহলে কিন্তু ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। এম এ এর জায়গায় কি বসাবো? সি, আর বি এর জায়গায় ডি, তাহলে কি আসছে? এম এর জায়গায় সি লিখলাম plus N C is to M B এর জায়গায় D, M D plus N D. তাহলে দেখো এখান থেকে সি কমন গেলে কি পড়ে থাকছে? M plus N is to, এখান থেকে ডি কমন নিলে পড়ে থাকছে M plus N, M plus N M plus N কেটে গেলে অ্যান্সার কত হচ্ছে? সি is to D. কিন্তু এখানে দেখো অপশানে কিন্তু একটাও সি is to D নেই, তাহলে কি ভুল করালাম? না, এখানে দেখো C is to D equals to A is to B আছে, তাহলে আমরা এ is to এটা ইকুয়ালস টু কি এ is to B লিখতে পারি। দেখো এ is to B কিন্তু অপশানে আছে, মানে অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এখানে যদি আমরা এর জায়গায় সি আর বি এর জায়গায় ডি বসালাম, উল্টোটা যদি করতাম সি এর জায়গায় এ ডি এর জায়গায় বি, তাহলে direct A is to B এসে যেত। তো পরীক্ষার হলে তো আর আমরা বুঝতে পারবো না আগের থেকে যে কোনটা বসাবো, এটার জায়গায় ওটা না ওটার জায়গায় এটা, কারণ এখানে ডি সি ডি ফর্মেও অপশান রয়েছে। তো যেটা করতে পারো, এর জায়গায় সি বি এর জায়গায় ডি বসিয়ে নাও, যদি এরকম আসে দেখে নেবে এর সাথে ইকুয়াল যেহেতু A is to B, A is to B অপশানে থাকলে এ is to B আমরা অ্যান্সার করে আসবো। নেক্সট দেখো seven is to X equals to seventeen point five is to twenty two point five, তাহলে এক্স ইকুয়ালস টু কত? আচ্ছা আমরা কি জানি, একদম ফার্স্ট অ্যান্ড ফোর্থ এর গুণফল ইকুয়ালস টু মাঝখানের দুটোর গুণফল, মানে একদম সাইডের দুটোর গুণফল ইকুয়ালস টু মাঝখানের দুটোর গুণফল। তার মানে seventeen point five into X equals to বাইশ দশমিক পাঁচ গুণিত সাত। কাটাকাটি করার জন্য দেখো দুই দিকে আমি একটা করে পয়েন্ট তুলে দিচ্ছি। পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ সাতে একশো পঁচাত্তর, পঁচিশ নয়ে দুশো পঁচিশ, সাত সাত কেটে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়ালস টু কত পাচ্ছি? নয়। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
এরপরে দেখো point seven five is to x equals to five is to eight হলে এক্স ইকুয়ালস টু কত? Same x into five that is five x equals to eight into point seven five zero point seven five. তাহলে পয়েন্ট সেভেন ফাইভ মানে পঁচাত্তর বাই একশো, তাহলে পয়েন্টটা তুলে আমি নিচে একশো লিখে দিচ্ছি। এবারে পঁচিশ তিনে পঁচিশ চারে, that is আট তিনে চোব চার তো কেটে যাচ্ছে, চার দুয়ে দুই তিনে ছয়, তাহলে ফাইভ এক্স ইকুয়ালস টু যদি ছয় হয় তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? One point two. Option এগুলো কারেকশন করনি, one point two option C হয়ে যাবে অ্যান্সার। ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট টু জিরো একই জিনিস, শেষে জিরো থাকা না থাকা একই। তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? One point two. এরপরে দেখো যদি তিনশো ছত্রিশ is to দুশো ষোলো ইকুয়ালস টু নশো আশি is to x হয় তাহলে এক্স ইকুয়ালস টু কত? সেম একইভাবে করো, তিনশো ছত্রিশ গুণিত এক্স ইকুয়ালস টু দুশো ষোলো গুণিত নশো আশি, কাটাকাটি করে নাও, ছত্রিশ ছয় ছয় দিয়েই কাটি, ছয় পাঁচে ছয়ে ছয় ছত্রিশে চার চোদ্দোই ছাপ্পান্ন চার নয় আচ্ছা সাত দুয়ে সাত এক চার শূন্য দুই সত্তর নয় গুণিত সত্তর ছশো তিরিশ। তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? ছশো তিরিশ, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, যদি P is to Q equals to R is to S equals to T is to U equals to two is to three হয় তাহলে M P plus N R plus V T is to M Q plus N S plus V U equals to কত হবে? দেখো এখানে আমরা কি করব, পি এর ভ্যালু দুই, আর এর ভ্যালু দুই আর টি এর ভ্যালু দুই, কিউর ভ্যালু থ্রি, এস এর ভ্যালু থ্রি আর your value three এইখানে বসিয়ে দেবো। কী করছি না, P equals to two, R equals to two R T equals to two, মানে P equals to R equals to T equals to two বসাবো, Q equals to S equals to U equals to তিন বসাবো এখানে, তাহলেই আমরা অ্যান্সার করে নিতে পারবো। এম ইন্টু পি কত? দুই, প্লাস এন ইন্টু আর দুই plus V T, V into T দুই, এটা is to এম কিউ কত তিন প্লাস এন এস তিন প্লাস ভি ইউ তিন। এবারে ফার্স্টেরটার থেকে আমরা দুই কমন নিয়ে নেব, তাহলে কি পড়ে থাকছে M plus N plus V is to, এখান থেকে তিন কমন নিয়ে নাও, কি পড়ে থাকছে M plus N plus V. দেখো M plus N plus V, M plus N plus V কেটে যাচ্ছে, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে two is to three, option B হয়ে গেল অ্যান্সার। মানে এখানেও যা ছিল এখানেও তাই হয়ে গেল। নেক্সট কি বলছে দেখো, এই টাইপের কোশ্চেন কিন্তু কখনো কখনো আসতে পারে। কোনো মানচিত্রে পরিমাপ one is to four into ten to the power five দেওয়া রয়েছে। যদি মানচিত্রে দুটি বিন্দুর মধ্যে দূরত্ব চার সেমি হয় তাহলে বিন্দু দুটির মধ্যে বাস্তব দূরত্ব কত? মানে এখানে যদি এক সেন্টিমিটার দেওয়া থাকে কোথাও মানচিত্রে, তাহলে বাস্তবে সেটার দূরত্ব হচ্ছে four into ten to the power five centimetre. এখানে যদি এক কিলোমিটার দেওয়া থাকে তাহলে সেটা হয়ে যাবে four into ten to the power five kilometre. এখানে দেওয়া আছে কত? চার সেন্টিমিটার। তাহলে চার সেন্টিমিটার এটা ইকুয়ালস টু কত হয়ে যাবে না four into four into ten to the power five এত সেন্টিমিটার। এক সেন্টিমিটারের জন্য এত, তাহলে চার সেন্টিমিটারের জন্য চার গুণিত এটা, that is sixteen into ten to the power five, মানে দশের পরে টোটাল কটা শূন্য থাকবে, একের পরে পাঁচটা শূন্য থাকবে, মানে দশের পরে আরও চারটে থাকবে। এবারে এত সেন্টিমিটার, এখানে দেখো কিছু সেমি আছে, কিছু কিমি আছে, কিছু মিটার আছে ষোলোতে, আর একটা চার কিলোমিটার আছে। আমি দুটো যদি জিরো উঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে তখন মিটার হয়ে যাবে, কারণ একশো সেন্টিমিটারে এক মিটার। এরপরে দেখো আরও তিনটে জিরো আছে, এই তিনটে যদি জিরো উঠিয়ে দিই তখন কি হয়ে যাবে কিলোমিটার হয়ে যাবে, কারণ কি না এক হাজার মিটারে এক কিলোমিটার। তাহলে সেন্টিমিটার থেকে কিলোমিটার যদি ডাইরেক্ট যেতে হয় কি করব না টোটাল একের পরে পাঁচটা জিরো, মানে কত হচ্ছে এক লাখ সেন্টিমিটার, একশো হাজার সেন্টিমিটার ইকুয়ালস টু এক কিলোমিটার। তার মানে এটা ইকুয়ালস টু কত দাঁড়াচ্ছে ষোলো কিলোমিটার। যদি সেন্টিমিটার থেকে কিলোমিটারে ডাইরেক্ট কনভার্ট না করতে পারো তাহলে এইভাবে করে নেবে, দুটো জিরো কেটে দিলে সেন্টিমিটার থেকে মিটার হয়ে গেল, মিটার থেকে কিলোমিটারে আসতে আরও তিনটে জিরো কমিয়ে দাও তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা কত পেলাম ষোলো কিলোমিটার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।
কোনো এক সময় এক দশমিক চার মিটার উচ্চতা সম্পন্ন এক বালকের ছায়ার দৈর্ঘ্য এক দশমিক দুই মিটার হয়। এই সময়ে একটি ভবনের ছায়ার দৈর্ঘ্য পাঁচ দশমিক চার মিটার হয়, ভবনটির উচ্চতা কত? দেখো এখানে আমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোনো অঙ্ক করার দরকার নেই, এখানে আমরা শুধু অনুপাত দিয়ে করে নিতে পারবো। কি বলছে না, এক দশমিক চার মিটার উচ্চতা সম্পন্ন বালকের ছায়ার দৈর্ঘ্য এক দশমিক দুই মিটার। এক দশমিক চার মিটারের জন্য এক দশমিক দু মিটার ছায়া হচ্ছে। যদি এক মিটার হতো তাহলে ছায়া কত হতো? কম হতো, one point two by one point four এটা হতো। এবারে এটা যদি কত ফাইভ পয়েন্ট ফোর মিটার বলেছে, তাহলে ইন্টু ফাইভ পয়েন্ট ফোর। এবারে কাটাকাটি করো, পয়েন্ট পয়েন্ট তুলে দাও, তাহলে এখানে পয়েন্ট তোলার জন্য নিচে একটা দশ করে দাও, চুয়ান্ন, কাটাকাটি তো সেরকম হচ্ছে না, দুই ছয়ে দুই সাতে, সাত দিয়ে তো কাটছে না, না দশটা নিচে রাখলে খুব একটা সুবিধা হবে কি, তিনে কাটলে পাঁচে, আচ্ছা থাক ছয়টা থাক, ছয় গুণিত চুয়ান্ন বাই সাত, ছ পাঁচে তিনশো, ছ চারে চব্বিশ, তিনশো চব্বিশ বাই সত্তর, সত্তর পাঁচে যাবে না, সত্তর চারে দুশো আশি, চুয়াল্লিশ, চারের ঘরে দেখো একটাই আছে, তাহলে four point six three metre হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এটা এমনি ভাগ করলেও সত্তর চারে দুশো আশি হয়ে যাচ্ছে, দুশো আশি মানে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে নিলে চারশো চল্লিশকে যদি আমরা কাটি সত্তর ছয়ে চারশো কুড়ি, এদিকে থাকছে কুড়ি, মানে এটা পৌনপৌনিকে আসছে সিক্স টু এরকম টু নাইন এরকম কিছু একটা আসবে, সেই জন্য ফোর পয়েন্ট সিক্স থ্রি করে দিয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো, একটি ভগ্নাংশের লব এবং হরের অনুপাত থ্রি is to four, লব থেকে নয় বিয়োগ করলে নতুন ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশের দুয়ের তিন ভাগ হয়, প্রকৃত ভগ্নাংশের লব কত?
তাহলে এখানে কি বলেছে না, লব থেকে যখন লব আর হরের অনুপাত দেওয়া আছে থ্রি is to four, লব থেকে যখন নয় বিয়োগ করা হচ্ছে তো নতুন যে ভগ্নাংশটা হচ্ছে ওটা প্রকৃত ভগ্নাংশের দুয়ের তিন ভাগ হচ্ছে। তাহলে প্রকৃত ভগ্নাংশটা কত, লব কত? দেখো আগে যেটার লব এবং হরের অনুপাত থ্রি is to four ছিল, তার মানে যেই ভগ্নাংশটাই থাকুক না কেন ওটা কাটাকাটি করার পরে তিনের চার রয়েছিল, সেই জন্য এটা অনুপাতটা থ্রি is to four. বলছে নয় যখন আমি বিয়োগ করছি, বিয়োগ করার লব থেকে, তখন বিয়োগ করার পরে যে ভগ্নাংশটা আসছে সেটা দুয়ের তিন ভাগ। কার দুয়ের তিন ভাগ? না আগে যে ভগ্নাংশটা ছিল তার দুয়ের তিন ভাগ। আগে ভগ্নাংশটা কত ছিল? তিনের চার। তাহলে এর দুয়ের তিন ভাগ মানে কত? That is one by two. তাহলে আগে যেটার অনুপাত ছিল থ্রি is to four, পরে সেটার অনুপাত কত হচ্ছে? One is to two. এবারে দেখো লব থেকে নয় বিয়োগ করা হয়েছে, তার মানে হরটা একই রয়েছে। আমি দুটোতে হরটা, হরটা কোনটা? শেষেরটা যেটা দুটোতেই হর ওটাই। তাহলে হরটাকে আমি দুটোতে সমান করতে চাই, তাহলে এটা থ্রি is to four আর এটা টু is to four, দুটোতেই এটাতে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে টু is to four হয়ে যাচ্ছে। দেখো হরটা সমান হয়ে গেল, লবটা তিন থেকে দুই মানে এক ইউনিট বা এক অনুপাত কমলো। কিসের জন্য কমলো? না নয় বিয়োগ করা হয়েছিল বলে। তাহলে এই এক ইউনিট ইকুয়ালস টু নয়। আমার কি চেয়েছে? লব কত ছিল আগে? লবের কত ইউনিট ছিল? তিন ইউনিট। তাহলে তিন ইউনিট ইকুয়ালস টু কত? তিন নয় সাতাশ। তাহলে আগে লব ছিল সাতাশ, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে আগে ভগ্নাংশটা কত ছিল যদি জানতে চাই তো কত হবে? নয় তিনে সাতাশ বাই নয় চারে ছত্রিশ। দেখো এখানে যদি লব থেকে আমি নয় বিয়োগ করি কত হচ্ছে? আঠেরো হচ্ছে। তাহলে আঠেরো বাই ছত্রিশ একের দুই হয়ে যাচ্ছে। দেখো আমরা একের দুই পেয়েছিলাম। তাহলে ভগ্নাংশ জানতে চাইলে ভগ্নাংশও বের করতে পারবো সাতাশ বাই ছত্রিশ, লব জানতে চাইলে লব, হর জানতে চাইলে হর, সব পেয়ে যাচ্ছে।